কম্পোস্ট সার, সবজির খোসা, হাড়ের গুঁড়ো দিয়ে গাছ বসিয়ে দিন। বস্তাও আমাদের লাউ গাছের মাধ্যম হতে পারে। বস্তা লাগার গাছে সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আর সকলের শুভেচ্ছায় আমিও ভালো আছি। ব্যালকনি বা ছাদে লাউ গাছ আপনারা করতেই পারেন, আর মাটিতে করলে তো কথাই নেই। নিম খোল, মাটি, যে কোনো কম্পোস্ট সার, সবজির খোসা, হাড়ের গুঁড়ো দিয়ে গাছ বসিয়ে দিন। লাউ গাছ দশ দিনের বেশি হলে নিচের পাতাগুলোকে, গোড়ার পাতাগুলো পচবে না, তাতে করে গাছে ফাঙ্গাসও লাগবে না। আমি হাত দিয়ে কাটলাম, আপনারা কাঁচি ব্যবহার করবেন। গাছের গোড়ায় শুকনো পাতা হলে প্রতিদিনই সেগুলোকে পরিষ্কার করে দেবেন। বড় টবে গাছ বসাতে পারেন। গাছ বসিয়ে আপনারা ব্যালকনিতে গ্রিলের গায়ে গাছকে বাইয়ে দিতে পারেন, আর এতে করে গাছ ভালোই হবে যদি একটু ভালো রোদ পায়। একেবারে ছাওয়ায় লাউ গাছ হবে না। দানা থেকে গাছের চারা তৈরি করাটা বেশি দরকার। যে কোনো পাত্রে দানা বসিয়ে আপনারা গাছ তৈরি করে নিতে পারেন, চারা তৈরি করে নিতে পারেন। আর না হলে ডাইরেক্ট মাটিতে বসিয়ে আপনারা চারা তৈরি করতে পারেন যেখানটায় আপনারা গাছ লাগাবেন। আমার লাউ গাছটা বেশ বড় হয়ে গেছে, আর আমি সবসময় লাউ গাছ দুটো করে বসাই। দুটো করে বসালে একটা সুবিধা হয়, পরাগ মিলনের ক্ষেত্রে ভীষণ সুবিধা হয়। তাই আমি যখন যেখানেই বসাই গাছ তখন দুটো করে গাছ বসাই। বস্তাও আমাদের লাউ গাছের মাধ্যম হতে পারে। বস্তার মধ্যে লাউ গাছ তুললে সেই লাউ গাছ যথেষ্টই ভালো হয়। প্রথম দিকে লাউ গাছের চেহারাটা একটু সরু সরু থাকবে, তারপরে আস্তে আস্তে খাবার পেতে পেতে ওর চেহারা বৃদ্ধি পাবে। সাপোর্ট বা দড়ির সাহায্যে ওকে উপরে তুলে দিন। আর উপরে যদি মাচা করা থাকে তো খুব ভালো, না হলে আপনারা দড়ি বেঁধে বেঁধে বা গ্রিলের সাহায্যে লাউ গাছকে তুলে দিতে পারেন। লাউ গাছে যখন ফুল আসবে, পুরুষ ফুল এলে স্ত্রী ফুলের উপরে পরাগ মিলন করালে খুব তাড়াতাড়ি ফলগুলো ধরে যায়। বুঝে জল দেবেন। জলটা যে কোনো গাছের ক্ষেত্রেই একটা বড় ফ্যাক্টর। যখন দেখবেন পাতাগুলো ঝিমিয়ে আসছে তখন অবশ্যই জল লাগবে। আর যখন দেখবেন যে লাউ গাছের পাতা ঠিক সতেজ আছে, মাটিটা ধরে বুঝে নেবেন জল লাগবে কিনা। একটা জিনিস ভীষণভাবে লাউ গাছের ক্ষেত্রে আপনাদের মনে রাখতে হবে, সেটা হলো ফেরামন ফাঁদটা কিন্তু আপনাদের দিয়ে দিতে হবে। নষ্টকারী পোকা ভীষণভাবে লাউয়ের ছনি বা কচি লাউ ফুটো করে দেয়। আমার এখনও লাউ পড়েনি, পড়লে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, আমি ফাঁদটাও সেই সময় বসিয়ে দেবো। আলাদা করে ট্যাবলেট কিনতে পাওয়া যায় সারের দোকানে, সেই ট্যাবলেট কিনে আনবেন। আর যে বক্সটা বা কৌটোটা সেটা তো আপনাদের থাকেই, একবার কিনলে সেই কৌটোর মধ্যে আপনারা পঁয়তাল্লিশ দিন অন্তর অন্তর ওই ট্যাবলেটটাকে লাগিয়ে দেবেন, তাহলেই আপনারা খুব ভালো ফল পাবেন। আর পঁয়তাল্লিশ দিন হয়ে গেলে আর ওই ট্যাবলেটের কোনো কার্যকারিতা থাকে না, তখন আবার নতুন ট্যাবলেট দিতে হয়। বিশেষ দামও নয়। পনেরো দিন অন্তর অন্তর কীটনাশক অবশ্যই প্রয়োগ করতে হবে, সেটা জৈব কীটনাশক হওয়াটাই বাঞ্ছনীয়, যেহেতু এটা আমাদের বাড়ির সবজি। কাকা স্প্রে করুন, নাহলে সুপার সোনাটা স্প্রে করুন। আর ঘরোয়া পদ্ধতিতে আপনারা ঘুঁটের ছাই তৈরি করে সেই ছাইটাও গাছে ছড়িয়ে দিতে পারেন। উপরি পাওনা হিসাবে লাউয়ের পাতা বা লাউয়ের ডগা এগুলো তো খাওয়া যেতেই পারে, ভীষণ সুস্বাদু খেতে। সপ্তাহে একদিন করে আপনারা কম্পোস্ট সার দিন, গোবর সার হতে পারে, কিচেন কম্পোস্ট হতে পারে বা ভার্মি কম্পোস্ট, যে কোনো একটা এক মুঠো করে দিয়ে দিন। আর সপ্তাহে আরেক দিন আপনারা খোল ভেজানো জল দিতে পারেন। বৃষ্টি থাকলে খোল ভেজানো জলটা দেবেন না। চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন বন্ধুরা। শেয়ার করলে সবাই একটু টাটকা সবজি খেতে পারে, সেজন্যই শেয়ার করার কথা বলা। কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন।